আমি কোনোদিনও চিন্তা করিনি এরকম করে কলার গাছ বিক্রি হবে। গরুর জন্য খাদ্য তৈরি করব, সেই খাদ্য আমরা বিক্রি করব 40 টাকা কেজিতে। এই খাদ্য খাওয়ালে গরুতে আল্লাহর রহম স্বাস্থ্য মোটা তাজা হবে। গরু গাই গরুকে খিলেলে তাদের দুধ বৃদ্ধি হবে, মাংস বৃদ্ধি হবে। এই খাদ্যটা কিভাবে তৈরি হয় আমরা পরবর্তীতে দেখাইতেছি। এই কলা গাছটা আপনাদের মনে করেন দা আছে, বডি আছে, এত বড় কলা গাছ তো কাটবে না, লোড নিবে না, হয়তো ফাটা লাগবে এই গাছটা। এই গাছটা ফাটাইতে হবে, বেশি মোটা হইতেছে এই জন্য লোড নিবে না, গাছটা ফাটাইতে হবে। ফাটাইয়া তারপর মেশিনে দিতে হবে। মেশিনে নিতে তখন আমাদের এই গাছটায় লোড একটু কম হবে, তাড়াতাড়ি গাছটা কাটবে। একটা কলা গাছ থেকে অনুমানিক বড় কলা গাছ হলে 5-7 কেজি হবে শুকে টুকের পরে, আর ছোটো মলে 2 থেকে 3 কেজি হবে। কলা গাছটা থেকে আমাদের কলা গাছ নিয়ে আসি, পচা টচা কলা গাছ থাকলে ওটা আমরা বাতিল করে দেই, দিয়ে ভালো কলা গাছটা ওটা আমরা কাটি। কাটার পরে ওটা আমরা রোদে আনি শুকাই। শুকানোর পরে ওটা আমাদের মনে করেন রোদে শুকার পরে এই মালটা যখন শুকানো হয় তখন আমরা মনে করেন 100% থেকে 60-40% আমরা শুকাই। এটা আমরা শুকেছি, এখন এটা লালি ভুসি মিক্সচার করবো এটাতে। এটা আমরা এখন ঢালে নিলাম, এটা এখন আমরা ঢালে নিলাম। এখন এর মধ্যে পড়বে আপনাদের ভুসি। আমরা এখানে প্রথমে ভুসি দিয়ে দিলাম, এখন এটাতে ভুসি দিয়ে দিলাম। এখানে যদি 17 কেজি হইতো তাহলে আমার মনে করেন এখানে 2 কেজি ভুসি পড়তো। এখন যেহেতু অল্পটুক তাহলে মাপ মতন দিতে হবে, সে মাপ মতন দিয়ে এটা মিক্স করতে হবে। তারপরে এটাতে আপনার নালি দেওয়া লাগবে, এটাতে আপনার মাপ মতন একটু লালি দিতে হবে। এটাতে মাপ মতন নালি দেওয়া হলো। এখন এটা আমাদের লবণ দিতে হবে, একটু লবণ দিতে হবে। লবণ দেওয়া হলো। দেওয়ার পরে আমাদের এটা মিক্সচার করতে হবে, সুন্দর করে মিক্সচার করতে হবে যেন নালিগুলো সবগুলো ভুসি নালি একখানে সেন মিক্সচার হয়ে যায়। এটা আমি এখন মিক্সচার করতেছি। ঠিক মতন মিক্সচার না হলে জায়গায় জায়গায় ধরবে, জায়গায় জায়গায় ভরবে না। সব মিক্সচার করতে হবে এক সমানভাবে। মিক্সচার করার পরে এটা আমরা এখন বয়মে তুলব। এটা এখন আমরা বয়মে তুলব। আমাদের মাখা শেষ, এখন আমরা এটা বয়মে তুলব। বয়মে এরকম করে ঠাইসে ঠাইসে তুলতে হবে যেন বাতাস না ঢোকে।
বয়মে তোলার পরে এটা আমাদের ঢাইকে দিতে হবে, মুখেরই আছে এরকম মুখেরই দিয়ে একটা ঢাইকে দিতে হবে। এটা আমাদের বয়মে এইভাবে ঢাকতে হবে যেন এর ভিতরে বাতাস না ঢোকে। সুন্দর করে বয়ম ভরা লাগবে, কিন্তু আমাদের অল্প আছে এই জন্য বয়মটা ভরাইলাম না। সুন্দর করে বয়মটা ভরাইতে হবে ঠাসে ঠাসে, যতটুকু ধরে ধরে এরকম করে জাত করে ঠাসা দিয়ে দিতে হবে যেন বাতাস না ঢোকে। তারপরে আমাদের এটা কস্টেপ মারতে হবে। কস্টেপ মারি যে আপনার যেন বাতাস না ঢোকে এর ভেতরে, বাতাস ঢুকলে তাহলে মালটা নষ্ট হয়ে যাবে। এই কস্টেপ দেওয়ার পরে আপনাদের 12 থেকে 14 দিন রাখতে হবে এইভাবে। 14 দিন রাখার পরে এটা আপনি খোলা লাগবে, আবার খুলে রোদে শুকিয়ে লাগবে। এটা 100% থেকে আপনাদের 50% করতে হবে শুকিয়ে, তাহলে জানবেন আপনি শুকিয়েছে এই মালটা। 50% করলে তাহলে এই মালটা জানা যাবে শুকিয়েছে। তারপরে এটা আপনার বস্তা প্যাকিং করে রাখি, এটা বিক্রি হবে 40 টাকা কেজি দরে বিক্রি হবে। এটা আমাদের, এটা সব গরুকে খেলে যাবে। আমি কোনোদিনও চিন্তা করিনি এরকম করে কলার গাছ বিক্রি হবে। এটা আমাদের এসকেএস থেকে এদের শিখিয়ে দিছে, এসকেএস থেকে আমাদের সহযোগিতা করছে। যখন কলার গাছ আমি কাটতে যাই তখন বলে কলার গাছ কী করবেন আপনি? তখন বললাম আমি গরুর খাদ্য করবো। কলা গাছ দিয়ে গরুর খাদ্য হয়? বললাম হ্যাঁ, বলছে তো খাদ্য হয়, না হলে আমাকে কলা গাছ কাটে নিয়ে যান, আমার বাড়িতে মেশিন আছে, আমি এরকম করে বলি। হ্যাঁ, গরু ভালো খায়, গরু খাইলে আপনাদের মনে করেন গাভীর দুধ হবে, আবার মোটা তাজা হবে, গরুর স্বাস্থ্য টাস্থ্য ভালো থাকবে। এখান থেকে মালের এখন মাল যদি হইতেও পারে আপনার হচ্ছে 10,000 হইতে পারে, 12,000 হইতে পারে, তো মালের উপর নির্ভর। হ্যাঁ, মালের উপর নির্ভর, মাল বান্ডার পাইলে টাকা হবে। এটা আমাদের বন্যার সময় হয়তো চাহিদা হবে বেশি, তখন মনে করেন পলের দাম হবে 800-900 টাকা, 1000 টাকা। এই কারণে বন্যার সময় এটা খাদ্য তখন মনে করেন কম দামে জিনিসটা পাবে 40 টাকা, আর এক কেজি ভুসি কিনবে গেলে 55 টাকা লাগে। তাহলে ওই জিনিসটা নেবে না আমার এই জিনিসটা নেবে? তা 40 টাকা আর করে 55 টাকা। কলা গাছ দিয়ে যে একটা খাদ্য গরু তৈরি হয় তারা কেউ জানে না, আর বরঞ্চ আমিও জানি না। হুট করে আমাদের এই হঠাৎ করে এই জিনিসটা মেশিনটা এসে গেছে, আমরা ধারণাও করিনি আমি এই মেশিনটা পাবো।
আমাদের আয়ুব ভাইকে আমাদের এসকেএস প্রদীপ্ত প্রকল্পের পক্ষ থেকে তাকে যে সহায়তাটা দেওয়া হয়েছে, প্রথমত একটা তাকে মেশিন দেওয়া হয়েছে। মেশিনের সঙ্গে এখানে কিছু কন্টেনার দেখা যাচ্ছে, হ্যাঁ, এই কন্টেনার তাকে প্রায় 20টাই মতো দেওয়া হয়েছে। তার সঙ্গে আরও মাস্কিন টেপ, 10 কেজি এটা নালি আর 15 কেজি ভুসি, এই মিলে মোট প্যাকেজ তাকে দেওয়া হয়েছে প্রায় 72,000 টাকা মূল্যের আর কি। এবং আইবলির মতো গাইবান্ধা আমাদের আরও 6টা ইউনিয়নে কাজ হচ্ছে, প্রত্যেকটা ইউনিয়নে আমাদের একজন করে আইবলি তৈরি হয়েছে আর কি। তাকে দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে যে তাকে দেখে দেখে যেন আরও 10 জন লোক এটাকে তারা করতে আগ্রহী হয়, হ্যাঁ, এবং তারা যেন বন্যাকালীন, বিশেষ করে বন্যাকালীন সময় আমাদের এই সাপোর্টটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখবে। কারণ বন্যাকালীন সময় আমাদের গবাদি পশুর কিন্তু গোখাদ্যের প্রচুর অভাব দেখা দেয় এবং বিশেষ করে চর রিমোট এলাকায় যারা এই মানে গবাদি পশু পালন করে তাদের ক্ষেত্রে কিন্তু গবাদি পশু পালন করা খুব কষ্ট দেখা যায়। তাই সেখান থেকে উতরানোর জন্য আমরা তাদের ঝুঁকিটাকে মোকাবেলা করার জন্য এই মেশিনটা দেওয়া হয়েছে, যেখান থেকে তারা সহজভাবে যেন তারা গবাদি পশু ভালোভাবে পালন করতে পারে। প্রযুক্তিটা যদি তারা সঠিকভাবে মানে যদি গুরুত্ব মনে করে তারা যদি করতে থাকে, তাহলে এটা থেকে তারা ভালো একটা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারবে। তারা যদি নিয়মিত এবং বাণিজ্যিকভাবে যদি তারা এটা করতে থাকে তাহলে মাসে প্রায় 5 লক্ষ টাকা লাভবান হওয়ার সম্ভাবনা আছে। ফিডের বিষয়গুলো আসলে ওটা তো মেডিসিন জাতীয় ইয়ে দিয়ে, কিন্তু আমাদের এটা কিন্তু একদম ন্যাচারাল একটা জিনিস। হ্যাঁ, এর নালি, ভুসি এবং লবণ এটা ন্যাচারাল জিনিস এবং কলা গাছটা একটা ন্যাচারাল বিষয়। এটাকে সুন্দরভাবে একটা প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে তো একটা ভালো একটা রেজাল্ট আমরা আনতে পারি। কলা গাছ তো সাধারণত মানুষ মানে একবার ফল হওয়ার পর সেই কলা গাছটা তো আর ফল দেয় না, বিধায় কেটে ফেলে নষ্ট করে দেয়। অনেক সময় বন্যার সময় এটা মানে পানিতে ফেলে দেয় আর কি। তো সেই জিনিসটাকে আমরা চাচ্ছি যে ওই মানে ফেলে দেওয়া জিনিসটাকে তারা যদি একটা প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে যদি ভালোভাবে সংরক্ষণ করতে পারে তাহলে তো এটা ব্যবহার করা যেতে পারে। সেই জন্য তাকে এই প্রযুক্তিটা আমরা দিয়েছি আর কি।